পুচকুসোনার শরীরটা খুব খারাপ, ঠান্ডা লেগেছে, চোখগুলো লাল হয়ে যাচ্ছে আর বারবার পিছুটি কাটছে। ডাক্তার দেখিয়ে এসছি, হ্যাঁ চোখে আবার পিছুটি কেটেছে।
কিছু যাচ্ছে
তাকা এদিকে তাকা। তো এই দেখো চোখগুলো একদম লাল হয়ে গেছে।
একটা কাজ করছি
তো ওর যে নর্মাল একটা চশমা আছে, তো সেটা পরে পরেই ছিল। এখন একটা কাজ করছে, খুব সুন্দর একটা জিনিস তৈরি করছে, সেটা তোমাদেরকে আমি একটু পরে দেখাবো।
যেটা আবার যেটা আবার কাজটা হয়ে যায়।
আজকে তো ওদেরকে ডাক্তার দেখাতে গেছিলাম বিকালবেলা, তো আসার সময় পুচকুসোনা বলছিল ক্লে নেবে, তো ক্লে কিনে দেওয়া হয়েছে।
এ দেখো এখানে এখানে এত ওইগুলো বানাতে গিয়ে দেখো কালার মিক্স হয়ে গেছে। ওইটা একটা মানুষ টাইপের, তাই না?
হ্যাঁ, তো যাই হোক, একটা মানে ক্লের পুরো বক্স এনে দিয়েছি, তার মধ্যে 12টা কালার আছে। তো সেখান থেকে 5টা কালার নিয়ে পুচকুসোনা একটা সুন্দর জিনিস বানাচ্ছে।
দেখো আবার দেখা যাচ্ছে না তো?
না এখন দেখা যাচ্ছে না, পুরো রেডি করে নিক। তো এইখানে দেখো তৈরি হচ্ছে, ঠিক আছে। বাকি কিছু জিনিস আছে, হ্যাঁ বাকি যেগুলো আছে সেগুলো রেডি হচ্ছে, সেটা রেডি হোক তারপরে তোমাদেরকে দেখাবো।
ম্যাগি না, হ্যাঁ ম্যাগি ভেবো না প্লিজ। হয়ে গেছে আবার, হয়ে গেছে।
পুরো ফাইনাল রেডি?
হ্যাঁ
আচ্ছা,
এবার আমি এটা বসাবো, এবার এটা বসাবো, তারপরে তোমাদের সাথে দেখা করে। বন্ধ করো দেখি,
তো পুচকুসোনা কি বানিয়েছে সেটা এখন ফুল অ্যান্ড ফাইনাল তোমাদেরকে দেখাবে।
তার আগে এগুলো দেখি তো।
তবে পুচকুসোনার হচ্ছে ফেভারেট, ও যেটা বানিয়েছে সেটা হচ্ছে ফেভারেট।
এটা বলো না, যারা যারা দেখে তারা বুঝে যাবে
আর এইখানে বানিয়েছিল একটা কালার বক্সের ডাব্বার উপরে।
ওপরে। আরে দেখো এখানে কি হালত হয়েছে, এ দেখো পুরো হালত খারাপ।
আর এখানে 5 রকমের ক্লে আছে, এই যে।
এটা তো পুরো হালতই খারাপ,
তো এই ক্লেগুলো না খুব সফট, একদম তুলোর মতন হয়। তো এগুলো দিয়ে বাচ্চারা কিন্তু অনেক কিছু জিনিস বানাতে পারে, শুরুতে শেখার জন্যও কিন্তু বেশ ভালো। আর এটা মিক্স হয়ে গেছে কালারটা,
পর পিঙ্ক কালার বেড়ে গেছে।
হ্যাঁ পিঙ্ক হয়ে গেছে।
আরে দেখো এগুলো হয় যে আমরা যে ড্রয়িং করি, মানে আর্টগুলো করি, ওর মধ্যে যদি কিছু ঢুকাতে হয় এর জন্য এটা। আর এটা হলো পাশে সেভ করার জন্য, কাটার জন্য। আর না এটা ডট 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 হয়।
আর ডিজাইন করার জন্য এই তিনটে, আচ্ছা তিনটে যেরকম, হ্যাঁ তিনটে পিন দিয়েছে ও, এগুলো দিয়ে হ্যাঁ নিজের কাজগুলো কমপ্লিট করতে পারবে, যা বানাতে চাইবে
এবার আমি আসল জিনিস দেখাবো। আমি এগুলো দিয়ে বানিয়েছি। তাহলে তো হাত দিয়ে বানানো খুব মুশকিল।
হ্যাঁ তো এটা দিয়ে বানাতে পারবে। তো চলো, এই যে 5 রকমের কালার দিয়ে ও তৈরি করেছে, তোমরা কিন্তু
আজকে এনেছি আর আজকে শুরু করে দিয়েছি।
অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
আর প্রথমবার কিন্তু ক্লে দিয়ে এইগুলো প্রথম জিনিস বানিয়েছি।
তো পুচকুসোনা আজকে প্রথম বানিয়েছে ক্লে দিয়ে।
দেখাবো।
তো চলো হাতে নাও আর দেখাও
ও টাটা, লাল বক্সারাজ। এটা লাল বক্সারাজ,
লালবাগচা রাজা। তোমরা কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে।
এটা গণেশ।
মানে এটা হচ্ছে আমাদের গণপতি বাপ্পা, গন্নু মহারাজ। তো দেখো এখানে আছে ওনার বাহন
গণেশ
চুহা ইঁদুর আর মূষকরাজ।
মশকরাজ,
এইখানে হচ্ছে পুচকুসোনার গণপতি বাপ্পার খাবার, মানে ফেভারেট লাড্ডু, হাতেও একটা লাড্ডু দিয়েছে,
লাড্ডু, লাড্ডু, লাড্ডুরা ওটা মানে কি বলে মোদক।
মোদক। আর এই হাতে উনি আশীর্বাদ করছে, মাথায় একটা মুকুট আছে। আর <laughs> হ্যাঁ, আর এগুলো হচ্ছে ওনার কান, আর এটা হচ্ছে ওনার পা, আর এটা হচ্ছে ওনার সিংহাসন যেখানে উনি বসে আছে।
আশীর্বাদ বুঝতে পারছো? ছোট ছোট কান, পা,
তো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও এটা কেমন হয়েছে।
ববির ভালো লেগেছে। যখন ববিকে দেখিয়েছি, ববি
আমি তো অবাক।
প্রথমে বলছিল যে তিনটে কালার, ভাবো এখানে কতগুলো কালার, পার্পল একটা, রেড দুটো, ইয়েলো তিনটে, আর স্কিন কালার আর ব্ল্যাক কালার।
ব্ল্যাক
এর জন্য পাঁচটা।
5টা কালার। তো আমি প্রথমে ভেবেছিলাম হয়তো এটা নেওয়ার পরে ঠিক করে কিছু বানাতে পারবে কি না পারবে, ক্লেগুলো নষ্ট হবে। তো প্রথমবারেই ও এত সুন্দর গণপতি বাপ্পা বানিয়েছে যে তোমরাও নিশ্চয়ই দেখে কমেন্ট করবেই যে ভালো হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর।
এটা আমি প্রথমবার বানিয়েছি, প্রথমবার
আর এটা কিন্তু সাজিয়ে রাখবো। তো পুচকুসোনা ফার্স্ট যেটা বানিয়েছে সেটা তো এক তো গণপতি বাপ্পা বানিয়েছে ফেভারেট, আর দ্বিতীয় কথা এটাকে আমরা তাকে সাজিয়ে রাখবো।
ক্লে দিয়ে, যেটা আমার ফেভারিট। আমি 3 দিন আগেই যখন ভিডিও দেখছিলাম টিভিতে, তখন আমি একটা মেয়ে দেখেছিলাম যে লাল বাক্সা রাজ বানিয়েছিল ক্লে দিয়ে। তখন আমার মনে পড়লো যে মাম্মি আমাদের শরীর খারাপ বলে ডাক্তারখানায় যাচ্ছে, তখন মাম্মিকে জিজ্ঞাসা করবো যে নেবো নাকি। তারপরে লাল বাক্সা রাজ তো আমি অত পারিনি, এর জন্য ছোটোর মধ্যে গণেশ ঠাকুরই বানিয়েছি।
তো কেমন হয়েছে জানিও। তবে মূষক রাজকে কালো বানাতে হতো, কারণ ইঁদুর সবসময় কালোই হয়।
কালোরা সবসময় নয়, মশাক রাজ একটু ফর্সা ফর্সা
ও আচ্ছা, তো যাই হোক, গণপতি বাপ্পার বাহন গণপতি বাপ্পার মতনই হয়েছে। তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো।
করো আর করো। আর ভালো নতুন ভিডিওতে নতুন কেউ সাবস্ক্রাইবার হও তাহলে সাবস্ক্রাইব করো,
হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। আর পুচকুসোনাটা কিভাবে বানিয়েছে সেটা যদি তোমরা জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট আবার একটা বানিয়ে দেখানো হবে, আর সেটা তৈরি করা হবে অন্য কালার দিয়ে, মানে না গণপতি বাপ্পাকেই বানানো হবে,
মানে অন্য জিনিস বানানো হবে। না না, গণপতি বাপ্পাকে অন্য কিছু বানাবো,
না গণপতি বাপ্পাই বানানো হবে, স্কিন কালারের জায়গায় অন্য কালার দিয়ে বানানো হবে। কিন্তু এরপরেও
স্কিন কালার দিয়ে, স্কিন কালার ছাড়া অন্য কালার হয় না।
নেক্সট আরেকটা বানানো হবে। আর পুচকুসোনা সেটা তোমাদেরকে পুরো ফুল ভিডিও করে দেখাবে যে ও কিভাবে তৈরি করেছে, তাই তো?
1-2 ঘন্টা লাগবে এটা প্রথম প্রথম করলে।
সে ঠিক আছে, ভিডিও আমি এডিট করে দেবো, ফাস্ট করে দেবো।
আমার 1-2 ঘন্টা লেগেছে, 1 ঘন্টা লেগেছে বিশাল।
হ্যাঁ, 1 ঘন্টা তো লেগেই গেছে। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর পুচকুসোনার শরীরটা খুবই খারাপ, বারবার চোখে পিছুটি কাটছে। এবার যাও আবার চশমাটা পরো।
আমি এটা কেন বানিয়েছি বলো তো?
চোখের ড্রপ দিয়েছে, ওষুধ দিয়েছে, তো সেগুলো আজকের থেকে স্টার্ট করেছে। কাশির ওষুধ খেয়েছে, চোখের ড্রপ একবার দেওয়া হয়েছে, আর আজকে দিতে হবে না, আবার কালকে দুবার করে দিতে হবে। আর ঠান্ডা লাগার ওষুধ আছে, ক্যাপসুল।
আর হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর আমি বলছি এটার মাম্মিরও চ্যালেঞ্জ আছে। মাম্মি 5 মিনিটের মধ্যে, তোমরা 5 মিনিটের মধ্যে এটা ভাবো যে আমি এটা কেন করেছি গণেশ ঠাকুর। তুই ভাবো মাম্মি, ভাবো
তো এখন ভাবতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, ভিডিওটা এখানেই আমি স্টপ রেখে দিই।
একটুখানি 5 মিনিট। আর বলবো
হ্যাঁ বলো, তুমি বলো, বলো।
কেন কি আমার এখন শরীর খারাপ, আর আমি শরীর খারাপের সময় সবসময় ঠাকুরকেই চাই যে উনি আমার সাথে থাকুক। আর আমি হাত দিয়ে কিছু বানাই, মাটি তো ঘাটা যাবে না, নয়তো শরীর খারাপ হবে, বাট ক্লে তো নেওয়া যাবে, এর জন্য বানিয়েছি।
তো আরও যে ক্লেগুলো আছে সেগুলো দিয়ে নতুনত্ব আবার কিছু বানাবে।
আমি গণেশ ঠাকুরের লাড্ডু খেয়ে নেবো।
তো চলো আজকের জন্য এই পর্যন্তই। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও।
এই পড়ে যাচ্ছে।
তো বাই বলো, good night, take care, bye.
Bye bye. Ganpati Bappa Mangalmurti.
Morya Morya.